ঢাকা সাত আসনে এমন এক প্রার্থী যার হাতে কোরআন আর হলফনামায় রাইফেল, রিভলভার, শটগান। ঘোষিত সম্পদ একশো ষোলো কোটি টাকা, বার্ষিক আয় প্রায় সাত কোটি। প্রশ্ন একটাই, কে এই হাজী এনায়েত উল্লাহ? আর কেন তাকে বলা হচ্ছে জামাত রাজনীতির অন্যতম প্রভাবশালী মুখ? ঢাকা সাত সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ। প্রথম দেখায় যাকে অনেকেই ভাবতে পারেন একজন সাধারণ ধর্মীয় ব্যক্তিত্ব, কিন্তু নির্বাচন কমিশনে দাখিল করা হলফনামা প্রকাশের পর পুরো চিত্রই বদলে যায়। জামাত প্রার্থীদের মধ্যে ঘোষিত সম্পদের দিক থেকে তিনিই শীর্ষে। উনিশশো ছাপ্পান্ন সালে পুরান ঢাকার নবাবপুরের একটি ঐতিহ্যবাহী ও সচ্ছল মুসলিম পরিবারে জন্ম তার। শৈশব থেকেই কোরআনের প্রতি গভীর অনুরাগ তাকে গড়ে তোলে একজন হাফেজে কোরআন হিসেবে। পাশাপাশি কওমি মাদ্রাসাভিত্তিক শিক্ষা গ্রহণ করেন তিনি। পরবর্তীতে ব্যক্তিগত অধ্যয়ন ও বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে স্নাতক সম্মানের যোগ্যতা অর্জন করেন। ধর্মীয় শিক্ষা, সামাজিক গ্রহণযোগ্যতা ও অর্থনৈতিক সক্ষমতার এই সমন্বয় তাকে করে তুলেছে এক ব্যতিক্রমী রাজনৈতিক চরিত্র। শিক্ষাজীবন শেষ করেই হাজী এনায়েত উল্লাহ বেছে নেন পুরান ঢাকার মৌলভীবাজারকে। দেশের শুকনা মশলা ও ফলের প্রধান পাইকারি বাজার। এখানেই গড়ে ওঠে তার প্রতিষ্ঠান মেসার্স হেদায়েত অ্যান্ড ব্রাদার্স। প্রায় অর্ধ শতাব্দী ধরে এই প্রতিযোগিতাপূর্ণ বাজারের সফল ব্যবসা পরিচালনা তাকে পরিণত করেছে এক বিশ্বস্ত ব্র্যান্ডে। টানা চারবার ব্যবসায়ী সমিতির সভাপতি নির্বাচিত হওয়া তার নেতৃত্বের প্রমাণ বলে মনে করছেন বিশ্লেষকরা। ব্যবসার গণ্ডি ছাড়িয়ে তিনি যুক্ত হন ইসলামী ব্যাংকিং খাতে। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি প্রতিষ্ঠার প্রারম্ভিক উদ্যোক্তাদের একজন তিনি। দীর্ঘদিন দায়িত্ব পালন করেন ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান হিসেবে। শিক্ষা খাতে তার উদ্যোগে গড়ে ওঠে Al Arafah Islami International School and College. Media অঙ্গনেও তার উপস্থিতি রয়েছে। তিনি দিগন্ত মিডিয়া কর্পোরেশনের সঙ্গে সংশ্লিষ্ট। হলফনামা অনুযায়ী তার অস্থাবর সম্পদ প্রায় বিরানব্বই কোটি টাকা, স্থাবর সম্পদ তেইশ কোটি টাকা। এছাড়া রয়েছে তিনটি আগ্নেয়াস্ত্র। যদিও বিপরীতে তার ঋণের পরিমাণও কম নয়, প্রায় বিরাশি কোটি টাকা। এই বিপুল সম্পদের উৎস ও প্রভাব নিয়ে প্রশ্ন উঠছে রাজনৈতিক অঙ্গনে। ঢাকা সাত আসনের ভোটের মাঠে হাজী হাফেজ মোহাম্মদ এনায়েত উল্লাহ শুধু একজন প্রার্থী নন, তিনি এক বিশাল অর্থনৈতিক ও সামাজিক প্রভাবের নাম। শেষ পর্যন্ত এই প্রভাব কি ভোট বাক্সে রূপ নেবে জনসমর্থনে? সেই দিকেই তাকিয়ে এখন গোটা দেশ।